হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় এবং ভাইরাল একটি রিইউজেবল লক লাভ কন্ডম সম্পর্কে পরিচয় করে দিব। আমাদের ভিডিও স্ক্রিনে আপনারা যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সিলিকন ম্যাটেরিয়ালের খুবই উন্নত মানের একটি রিইউজেবল লক লাভ কন্ডম। বর্তমানে এই প্রোডাক্টটির বিভিন্ন ভার্সন রয়েছে, এক এক সাপ্লায়ার এক এক ধরনের প্রোডাক্ট মার্কেটিং করতেছে এবং এক একজন এক এক কোয়ালিটির প্রোডাক্ট সেল করতেছে। তো এই প্রোডাক্টটি দেখবেন আপনার 1200 থেকে নিয়ে 1500, 2000 টাকা বা 3000 টাকা ওই প্রোডাক্টটি পাওয়া যায়। তো অনেকেই আপনার চটকদার বিজ্ঞাপন দেখে খুব লো কোয়ালিটির প্রোডাক্টগুলো খুব কম দামে কিনতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই প্রোডাক্টটি আপনার স্কিন ফ্রেন্ডলি হচ্ছে কিনা সেই বিষয় সম্পর্কে তো আপনি জানেন না। তো আমি আপনাদেরকে এই প্রোডাক্ট বিষয় এই ভিডিওতে পরিচয় করে দিব যে এই সমস্ত প্রোডাক্ট কেনার সময় আপনাকে কোন কোন বিষয়গুলো একটু ফলো করতে হবে এবং আপনাকে অবশ্যই জানতে হবে। সর্বপ্রথম যদি বলি, আমাদের স্ক্রিন যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি এ গ্রেডের এই সিলিকন ম্যাটেরিয়ালের প্রোডাক্ট, খুবই উন্নত মানের একটি ম্যাটেরিয়ালের প্রোডাক্ট। আপনারা যদি আপনি দেখায় দেখুন এই প্রোডাক্টটি আপনি দেখে বুঝতে পারবেন যে এটা একটা এ গ্রেডের প্রোডাক্ট। যখন প্রোডাক্ট হাতে নেবেন তখন বুঝতে পারবেন এটা যে এ গ্রেডের সিলিকন ম্যাটেরিয়ালের, এবং এটি যখন টানবেন, টান দিলে দেখুন খুবই লম্বা হবে এবং এই প্রোডাক্টটি অনেকদিন লাস্টিং করবে। আমি যদি আপনাদের দেখাই দেখুন এটা অনেকদিন লাস্টিং করবে এই প্রোডাক্টটি। কিন্তু কিছু প্রোডাক্ট আছে আপনার নেওয়ার পরে কিন্তু 2 দিনের ভিতরে 3 দিনে ফেটে যাবে, ওগুলো খুব কম দামে বিক্রি হয়। তো এই বিষয়ে খেয়াল রাখবেন। এবং এই প্রোডাক্টের স্ট্রাকচারটা দেখুন খুব সুন্দর একটা বাস্তব একটি পার্সোনাল অংশের মতো খুব দারুণ একটি স্ট্রাকচার দেওয়া আছে। আমি যদি আপনি উল্টা পাল্টা দেখাই দেখুন এই স্ট্রাকচারটি খুব দারুণ একটি স্ট্রাকচার। এটি যখন আপনি পার্সোনাল অংশে পরবেন কোনোভাবে মনে হবে না যে আর্টিফিশিয়াল কোনো কিছু পরা হয়েছে, টোটালি একটি বাস্তব লুক দিবে এই প্রোডাক্টের মাধ্যমে। এটা হচ্ছে অরিজিনাল এই গ্রেডের প্রোডাক্ট যারা নেবেন তারা এই লুকটি পাবেন। এবং এই প্রোডাক্টটির যদি আমি ব্যাখ্যা করে বলি এই প্রোডাক্টটি কী কাজ করে, আপনারা অনেকে যারা এই প্রোডাক্ট সম্পর্কে জানেন তারা জানেন এই প্রোডাক্টটি কী কাজ করে, এবং প্রাপ্তবয়স্ক লোকেরা এই প্রোডাক্টটি সম্পর্কে এত কিছু ব্যাখ্যা বোঝানো লাগে না। তারপর আমি বলি এটি হচ্ছে একটা রিইউজেবল লক লাভ কন্ডম, যে প্রোডাক্টটি হচ্ছে বারবার ব্যবহার করতে পারবেন, মোটামুটি একটি প্রোডাক্ট দিয়ে 6 থেকে নিয়ে 1 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবং এর পাশাপাশি আপনি এই প্রোডাক্টটিকে আপনার জন্ম নিয়ন্ত্রণের পাশাপাশি আপনি পার্সোনাল কাজের সময় বৃদ্ধি করতে পারবে এবং এর পাশাপাশি আপনার পার্সোনাল অংশটিকে আগের থেকে অনেক লম্বা অর্থাৎ 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি করতে পারবে ইনস্ট্যান্টলি, কোনো মেডিসিনের সাহায্য ছাড়াই। তো আমি যদি আপনাকে আরও একটু ব্যাখ্যা করে বুঝিয়ে বলি, দেখুন এই প্রোডাক্টটি হচ্ছে সাধারণ প্রোডাক্টের তুলনায় প্রায় 3 মিলিমিটার মোটা। এই যে মোটা, এই মোটা হওয়ার ফলে আপনি যখন পার্সোনাল অংশ এখানে ইনসার্ট করবেন, ইনসার্ট করার ফলে কাজ করার সময় আপনার সাথে আর আপনার পার্টনারের সাথে সরাসরি ঘর্ষণ হবে না, ঘর্ষণ হবে এর উপর দিয়ে। তো এই ঘর্ষণ হওয়ার ফলে আপনার ফিলিংসটা একটু কম হবে, তবে আপনার পার্টনারের ফিলিংসটা একটু অতিরিক্ত পরিমাণে হবে এবং একটা সময় গিয়ে আপনার পার্টনারের ফিলিংস শেষ হয়ে গেলে তখন গিয়ে আপনি চান এই প্রোডাক্ট খুলে নিতে পারেন বা আপনি আপনার অটোমেটিকলি 30 থেকে 35 মিনিট কাজ করার পরে অটোমেটিকলি আপনারও কাজ হয়ে যাবে। তো এরপরে যে আমি আপনাদের আরেকটু ব্যাখ্যা করে বলি, দেখুন এই প্রোডাক্ট লম্বা পার্সোনাল অংশটি কীভাবে বড় করে, সেটা হচ্ছে এই প্রোডাক্ট মাথা দিকে দেখুন প্রায় 1 ইঞ্চি বৃদ্ধি রয়েছে বা 1.25 ইঞ্চি পরিমাণ বৃদ্ধি থাকে। আমি যদি আপনি টেপ দিয়ে মাপতে দেখাই, এই দেখুন এই হচ্ছে প্রোডাক্টটি প্রায় 6.5 ইঞ্চি এবং এই ভিতর সাইজটি হচ্ছে গিয়ে 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি, অর্থাৎ হচ্ছে কি প্রায় 1 ইঞ্চি বেশি, 1 ইঞ্চি 1.25 ইঞ্চি বেশি। তো 1.25 ইঞ্চি বেশি হওয়ার ফলে আপনি যখন পার্সোনাল অংশ এখানে ইনসেট করবেন, অটোমেটিকলি আপনার পার্সোনাল অংশটি প্রায় 1 ইঞ্চি বৃদ্ধি পাবে। তো এই প্রোডাক্টটি মাঝে মধ্যে এনজয়েবল কাজ করার জন্য এই প্রোডাক্টটি খুব দারুণ সাহায্য করে থাকে। সো বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। এবং আরও একটি বিষয় বলি, যখন এই প্রোডাক্টটি আপনি কীভাবে পরবেন, জাস্ট এভাবে বলটা নেবেন, যখন পার্সোনাল অংশে পরবেন এভাবে বলটাবেন, অবশ্যই কুসুম গরম পানিতে ওয়াশ করে এবং সুন্দর করে ওয়াশ করে নেবেন, কারণ এটি জীবাণুমুক্ত করে নিতে হবে। এবং বলটানোর পরে এখানে পার্সোনাল অংশে রাখবেন, রাখে কিন্তু বাসগুলো এভাবে খুলে দেবেন, এভাবে খুলে দেবেন। কাজ শেষ, কাজ শেষ হওয়ার পরে আবার অটোমেটিকলি এভাবে বাস করে নেবেন। তো এভাবে যদি আপনি প্রোডাক্ট ব্যবহার করেন তাহলে অনেক দিন লাস্টিং করবে। এবং সর্বশেষ এই প্রোডাক্টটি সুন্দর করে ওয়াশ করে গরম পানিতে ওয়াশ করে সুন্দর যত্ন সহকারে যদি পলি আকারে রেখে দেন, তাহলে কিন্তু একটি প্রোডাক্ট দিয়ে 6 থেকে 1 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন কোনো অনায়াসে। তো সর্বশেষে আমি আপনাদেরকে যদি প্রোডাক্টটি সম্পর্কে একটু শর্টে বলি, সেটি হচ্ছে গিয়ে বর্তমান সময়ে মেডিসিন খেয়ে স্বাস্থ্যগত ঝুঁকি না নিয়ে আপনার পার্টনারকে স্যাটিসফাই করার জন্য সবথেকে হেল্পফুল একটি প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টটি। সারা ওয়ার্ল্ডেই খুব জনপ্রিয়তা পাচ্ছে এই প্রোডাক্টটি। এবং যাদের শারীরিক সমস্যা রয়েছে, মেডিসিন খেলেও কোনো কাজ হচ্ছে না, স্বাস্থ্যগত সমস্যা ঝুঁকি হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটি কিন্তু আপনার দারুণভাবে সাহায্য করবে। তো যারা প্রোডাক্ট নিতে চান তারা এই হচ্ছে প্রোডাক্টটি, এবং খুব হেল্পফুল একটি প্রোডাক্ট। যারা নিতে চান তারা স্ক্রিন দেখা নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন।